যদি আপনি গ্রামে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য দুর্দান্ত একটি প্রকল্প রয়েছে, যে প্রকল্পে আবেদন করাও খুব সহজ। আপনি বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন এবং আবেদন করলেই কিন্তু আপনি সরাসরি দশ হাজার টাকা পেয়ে যাবেন। তো কি এই প্রকল্প, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে দেখাবো। দু মিনিটের মধ্যেই কিন্তু আপনি অনলাইন আবেদন করতে পারবেন এই প্রকল্পে। তো কিভাবে আবেদন করতে হয়, ফর্ম ফিল আপ পদ্ধতি কি রয়েছে দেখতে হলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব কোন প্রকল্পে আবেদন করলে আপনারা দশ হাজার টাকা পাবেন এবং এই প্রকল্পে আবেদন করতে গেলে কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, ডকুমেন্ট কি কি লাগবে। তো এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন P R D dot W B dot gov dot in অথবা আপনারা গুগলে পিআরডি ডাব্লিউবি লিখে সার্চ করবেন, ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এই ফার্স্ট লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো এবার এই ওয়েবসাইটে আসার পর একদম ওপরে দেখতে পারবেন সরকারি আর্থিক সাহায্য নিয়ে শৌচাগার বানাতে চান তাহলে ক্লিক করুন। অর্থাৎ যে প্রকল্পের কথা বলছি সেটা হলো swachh Bharat mission প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে কিন্তু বাড়ি বাড়ি শৌচাগার বানানোর জন্য সরকার দশ হাজার টাকা দিচ্ছে। তো এই প্রকল্পে আবেদন করার জন্য ক্লিক করুন অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে যেখানে থাকবে রেজিস্ট্রেশনের অপশন। তো এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে পেয়ে যাবেন মোবাইল নাম্বার, এখানে আপনারা মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পর গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। গেট ওটিপি অপশনে ক্লিক করলে আপনার রেজিস্টার ফোন নাম্বার একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসিয়ে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। কিন্তু আপনার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার। এইবার আপনি যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন ফোন নাম্বার দিয়ে, সেই ফোন নাম্বার দেবেন। দেওয়ার পর গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আবারও কিন্তু আপনার ফোনে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসাতে হবে। তো আমরা এখানে ওটিপি বসাচ্ছি, বসানোর পর ক্যাপচা কোডটা ফিল আপ করে সাইন ইন অপশানে ক্লিক করব। তো এখানে আমরা ওটিপি বসিয়েছি এবং ক্যাপচা কোডটাও ফিল আপ করেছি। ফিল আপ করার পর সাইন ইন অপশানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের যে প্রোফাইল বা ড্যাশবোর্ড সেই প্রোফাইলটা চলে আসবে এবং এখানে কিন্তু আপনি সমস্ত ডিটেলস দেখতে পারবেন, ঠিক আছে। তো এবার এই টয়লেট প্রকল্পে অনলাইন আবেদন করতে গেলে দেখতে পারবেন বা সাইডে থ্রি ডট অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন নিউ অ্যাপ্লিকেশন এবং ভিউ অ্যাপ্লিকেশন। যদি আপনি আগে থেকেই অ্যাপ্লিকেশন করে রাখেন সেক্ষেত্রে স্ট্যাটাস চেক করার জন্য ভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করতে পারেন। যদি আপনি নতুন করে অ্যাপ্লিকেশন করতে চান বা নতুন আবেদন করতে চান সেক্ষেত্রে নিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী যে ফর্ম অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম সেই ফর্মটা চলে আসবে এবং ফর্ম ওপেন হওয়ার প্রথমেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ম্যানুয়াল, অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করতে গেলে কোন কোন নিয়ম রয়েছে দেখে নেবেন। দেখে নেওয়ার পর যে কোনো এক জায়গায় ক্লিক করবেন, লেখাটা সরে যাবে এখান থেকে।
এবার দেখতে পারবেন প্রথমে রয়েছে স্টেট নেম, তো এখান থেকে স্টেট নেম ওয়েস্ট বেঙ্গল থাকবে। দেওয়ার পর ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, তো এখান থেকে আপনারা জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ব্লক নেম, তো এখান থেকে আপনার যে ব্লক সেই ব্লক আপনি সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর পেয়ে যাবেন পঞ্চায়েত নেম। এবার কিন্তু আপনারা এখান থেকে পঞ্চায়েত সিলেক্ট করবেন। পঞ্চায়েত সিলেক্ট করার পর পেয়ে যাবেন ভিলেজ নেম, তো এখান থেকে আপনারা ভিলেজ সিলেক্ট করবেন। ভিলেজ সিলেক্ট করার পর পেয়ে যাবেন হ্যাবিটেশন নেম, তো এখান থেকে আপনার যে ভিলেজ সেটা আপনারা সিলেক্ট করবেন, গ্রামের নাম সিলেক্ট করবেন। তো হ্যাবিটেশন নেম সিলেক্ট করার পর পেয়ে যাবেন name of the applicant as per Aadhaar card, অর্থাৎ আপনার আধার কার্ডে যে নামটি রয়েছে সেই নামটি কিন্তু লিখতে হবে, নাম দিয়ে এবং পদবি দিয়ে। লেখার পর পেয়ে যাবেন আধার কার্ড নাম্বার। এবার কিন্তু এখানে আপনার আধার কার্ড নাম্বার লিখতে হবে। আধার কার্ড নাম্বার লেখার পর টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করতে হবে। করার পর ভেরিফাই আধার নাম্বারে ক্লিক করলে কিন্তু আপনার আধার কার্ডটি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর পেয়ে যাবেন ফাদার বা হাজবেন্ড নেম, এখানে কিন্তু আপনি আপনার বাবার অথবা স্বামীর নাম দিতে পারেন। দেওয়ার পর পেয়ে যাবেন জেন্ডার, তো এখান থেকে জেন্ডার আপনি সিলেক্ট করবেন, মেল না ফিমেল, পুরুষ না মহিলা। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ক্যাটাগরি, অর্থাৎ এখানে কোন ক্যাটাগরি রয়েছে, বিপিএল না এপিএল, তো এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন সাব ক্যাটাগরি, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জেনারেল, এসসি না এসটি, এটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন কার্ড টাইপ, তো এখানে কিন্তু আধার কার্ড সিলেক্ট থাকবে। কার্ড নাম্বার এখানে অটোমেটিকলি চলে আসবে। দেওয়ার পর মোবাইল নাম্বার দেবেন, এখানে কোন মোবাইলে কন্ট্যাক্ট করবে সেই মোবাইল নাম্বার দেবেন। যদি ইমেল অ্যাড্রেস থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। পরে অ্যাড্রেস, আপনার যে বাড়ির ঠিকানা সেই সম্পূর্ণ ঠিকানা আপনি এখানে লিখবেন। লেখার পর পরবর্তী পেজ পেয়ে যাবেন আইএফএসসি কোড। তো এখানে কিন্তু আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের যে আইএফএসসি কোডটা রয়েছে সেই আইএফএসসি কোড নাম্বার এখানে লিখবেন। লেখার পর পেয়ে যাবেন ব্যাংক নেম, এটাকে এখানে কিন্তু আইএফএসসি কোড নাম্বার সিলেক্ট করলে অটোমেটিকলি ব্যাংকের যে নাম সেই নামটা চলে আসবে। চলে আসার পর পেয়ে যাবেন ব্রাঞ্চ অফ the bank. এবার কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে আপনার যে ব্যাংক সেটা কোন ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চ আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে অটোমেটিকলি ব্যাংকে ব্রাঞ্চের অ্যাড্রেস চলে আসবে, ব্যাংকের স্টেট চলে আসবে, ব্যাংকের ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলাও কিন্তু চলে আসবে। এগুলি আপনাকে ফিল আপ করতে হবে না। পরবর্তী পেয়ে যাবেন অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে অ্যাকাউন্ট নাম্বার রয়েছে ব্যাংকের সেই অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। অ্যাকাউন্ট নাম্বার কনফার্ম করার জন্য এখানে আবারও আপনারা অ্যাকাউন্ট ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লিখবেন। লেখার পর পেয়ে যাবেন scan first page of the passbook. আপনার যে ব্যাংকের পাসবুক রয়েছে তার যে প্রথম পাতা, সেই প্রথম পাতার ফটো কিন্তু এখানে আপলোড করতে হবে। চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে। সেখান থেকে কিন্তু পিডিএফ, জেপিজি, জেপিইজি, পিএনজি ফরম্যাটে দুশো কেবির মধ্যে কিন্তু আপনাকে পাসবই আপলোড করতে হবে। পাসবই আপলোড করার পর অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু যে ফর্ম সেই ফর্মটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে, অর্থাৎ ফর্মটা কিন্তু সাবমিট হয়ে যাবে। এবং সাবমিট হওয়ার পর, ফর্ম সাবমিট হওয়ার পর আপনারা ভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ স্ট্যাটাস আপনি এখান থেকে দেখতে পারবেন। এবার যেদিন আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার এক সপ্তাহ কি দশ দিনের মধ্যেই কিন্তু আপনার বাড়িতে ভেরিফিকেশনে আসবে।
ভেরিফিকেশনে আসার পর আপনাকে জানতে চাইবে যে আপনি নিতে ইচ্ছুক কি ইচ্ছুক নন। যদি আপনি ইচ্ছুক হন সেক্ষেত্রে কিন্তু নশো টাকা তারা ক্যাশ আপনার কাছ থেকে নিয়ে যাবে। ক্যাশ নিয়ে যাওয়ার পর কিন্তু দশ থেকে বারো দিনের মধ্যেই আপনার বাড়িতে র মেটেরিয়ালস যে আছে, বালি, ইট, পাথর, সিমেন্ট, এগুলি কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। পাঠিয়ে দেওয়ার পর কিন্তু তারাই মিস্ত্রি পাঠিয়ে দেবে আপনার বাড়িতে কাজ করার জন্য। আগে কিন্তু এই প্রকল্পে ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হতো, কিন্তু বর্তমান সময়ে যতগুলি অ্যাপ্লিকেশন আমরা করেছি প্রত্যেকটাই কিন্তু বাড়ি এসে কাজ করে দিয়ে যাচ্ছে, কোনো রকম ক্যাশ টাকা দিচ্ছে না বা কোনো রকম ব্যাংকে কিন্তু ট্রান্সফার করা হচ্ছে না। শুধুমাত্র র মেটেরিয়ালস পাঠাবে এবং মিস্ত্রি পাঠিয়ে কিন্তু আপনার বাড়িতে যে শৌচালয় বা বাথরুম সেটা কিন্তু তৈরি করে দেবে। তো এভাবেই কিন্তু আপনারা অনলাইনে খুব সহজে যাদের বাড়িতে বাথরুম নেই, যদি বা যদি আপনার বাড়িতে একের অধিক বাথরুমের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি অনলাইন থেকে এসবিএম অর্থাৎ swachh Bharat mission গ্রামীণ প্রকল্পের মাধ্যমে অনলাইন আবেদন করতে পারেন। আবেদন পদ্ধতি খুব সহজ, আপনারা স্মার্টফোনের মাধ্যমে দু মিনিটেই করতে পারবেন। সম্পূর্ণ আবেদন পদ্ধতি দেখালাম। তো এটা হলো গ্রামীণ পদ্ধতি। যারা শহরে রয়েছেন বা যারা পৌরসভায় রয়েছেন তাদের জন্য কিন্তু একটা আলাদা ফর্ম রয়েছে swachh Bharat mission urban প্রকল্পের মাধ্যমে, সেখানেও কিন্তু আপনারা টয়লেট বানানোর জন্য টাকা পাবেন। তো কিভাবে swachh Bharat mission urban প্রকল্পে অ্যাপ্লাই করতে হয় যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, তাহলে কিন্তু পরবর্তী সময়ে যারা শহরে রয়েছেন বা যারা পৌরসভা এলাকায় রয়েছেন তারা কিভাবে বাথরুমের জন্য অনলাইন আবেদন করবেন সেই পদ্ধতিও কিন্তু দেখাবো। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।